গুজরাটের বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণে ১৩ জন কর্মীর মৃত্যু হয়েছে। ধ্বংসস্তূপের মধ্যে এখনও অনেকের আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। প্রাথমিক তদন্তে ৭ জনের মৃত্যুর কথা জানানো হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত মৃতের সংখ্যা ১৩-তে দাঁড়িয়েছে। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে ৫ জনকে। রাজ্যের বনষ্কণ্ঠ দিশার ওই বাজি কারখানায় আচমকাই বিস্ফোরণ ঘটে বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে হাজির হয়েছেন দমকল কর্মীরা। পাশাপাশি পুলিশ ও আপৎকালীন পরিষেবা বাহিনী ও উদ্ধার কার্য শুরু করেছে। জানা গিয়েছে, মঙ্গলবার সকাল ৯টা বেজে ৪৫ মিনিট নাগাদ আচমকাই ওই কারখানায় বিস্ফোরণ ঘটে। অন্তত ১৩ জনের মৃত্যুর ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে। অন্তত ৪ জনের জখম হওয়ার কথা ইতিমধ্যে জানা গিয়েছে, তবে তাদের অবস্থা আপাতত স্থিতিশীল। বাজি তৈরির সময় আচমকাই এই বিস্ফোরণ ঘটে। ওই কারখানা সংলগ্ন অঞ্চলে ছিল শ্রমিকদের আবাসন। এই ভয়াবহ বিস্ফোরণে অনেকটা অংশ ধসে যাওয়ায় ধ্বংসস্তূপের আড়ালে অনেকের আটকে পড়ার আশঙ্কা করা হচ্ছে।
જે બનાવ બન્યો છે બહુ દુઃખદ છે. મેં આદરણીય સીએમ સાહેબને જઈને મારે વાત થઈ છે. સીએમ સાહેબે સૂચના આપી છે તો આગળ સ્થાનિક કલેક્ટરશ્રી અને બધા જ અધિકારીઓની ટીમ તો આગળ કેટલાય ટાઈમથી કામ કરી રહી છે અને હું પણ ડીસા મુકામે જઈ રહ્યો છું. બચાવની કામગીરી ચાલુ છે. કોઈ પણ દોષી થશે અને સરકાર છોડશે નહીં. અંદાજે હમણાં મેં પૂછ્યું તો 13 જણનું મને એ લોકોએ કીધું છે અને જે લોકો દટાયા છે એના માટે પણ અમે કોશિશ કરી.
કોઈ પ્રાથમિક રિપોર્ટ આવ્યો છે અત્યારે?
હાલ કોઈ.
હા, ઓકે.